ভবিষ্যৎবাণী সত্য হয়েছে না? দুনিয়ার এমন কোন ঘর নাই যেই ঘরে মুহাম্মদের নাম পৌঁছায় নাই।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ পৃথিবীবাসীকে একটি উজ্জ্বল ধর্ম এবং রাসূল তার দৃষ্টান্ত দিয়ে গেছে। রাসূলুল্লাহ, আমি আজকে যে বিষয়টি আলোচনা করব, রাসূলের দৈহিক কিছু বিষয় আজকে আলোচনা করব।
করেন
সময় তো ইনশাআল্লাহ দিতে পারবেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ দিব।
আসুন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বরকতপূর্ণ একজন নবী তিনি ছিলেন। আল্লাহ হাবিব রাসূলুল্লাহ তার প্রথম বরকত হলে হলো রাসূলুল্লাহ জন্ম যে বছর নিলেন, ওই ওই বছরটা ছিল দুর্ভিক্ষের বছর। আকাশে মেঘ ছিল না, জমি ছিল অনুর্বর, ফসল হতো না। মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিবের কাছে আসতো, কি ব্যবস্থা করা যায়, তুমি তো নেতা মানুষ। আব্দুল মুত্তালিব যখন রাসূলুল্লাহকে পেলেন, কুরাইশদেরকে বলল, কুরাইশেরা তোমরা সকালবেলা আমার কাছে আসবে, আমি চেষ্টা করব বৃষ্টির জন্য। আবু তালিব তার কবিতায় লিখেছেন, আমার কথা না, কথাটা কার?
আবু
আবু তালিব রাসূলুল্লাহ চাচা, হযরত আলীর বাবা। সেই আবু তালিব তার কবিতায় লিখেছেন, তুমি তো সেই মুহাম্মদ, তুমি তো সেই নবী, যেই নবীকে আকাশে তুলে বৃষ্টি চাইলে আল্লাহ বৃষ্টি দিত। সুবহানাল্লাহ বলবেন না? আবু তালিব প্রত্যক্ষ করেছেন তিনি নিজেই। সকালবেলা কুরাইশেরা এলো, আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহকে তুলে নিলেন, কাবার চত্বরে দাঁড়ালেন, আকাশের দিকে রাসূলুল্লাহকে তুললেন, তুলে বললেন, হে কাবার মালিক, আমি জানি এই শিশু সাধারণ শিশু নয়, তোমার প্রিয় মানুষ। এই শিশুর জন্য মক্কার আকাশে একটু বৃষ্টি দাও। যখন আব্দুল মুত্তালিবের দোয়া করতে দেরি হলো, মক্কার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, মুষলধারে বৃষ্টি পড়ল, অনুর্বর জমিন রসালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে নেবার জন্য এলেন হালিমা। তিনি এতটা আর্থিকভাবে এতটা পরাস্ত ছিলেন, তিনি বলতেন, আমি আমার বুকে দুধ ছিল না, সন্তানকে দুধ খাওয়াতে পারতাম না, ক্ষুধায় ঘুমাস কান্না করত, কান্না করে ঘুমাসত। আমার মেষগুলো জমিনে পাঠাই দিলে খালি পেটে যেত, খালি পেটে আসতো। এতটা ভাবে কাটাতাম। যখন রাসূলুল্লাহকে আমার তুলে আমি তুলে নিলাম, এত শক্তিশালী হয়ে গেলাম, আমার বুকের মধ্যে দুধের জোয়ার সৃষ্টি হলো। আল্লাহর হাবিবকে দুধ খাওয়ালাম, আমার সন্তানকে দুধ খাওয়ালাম। সকালবেলা দুর্বল গাধাটার উপর বসলাম, শক্তিশালী হলো।
সবার আগে বাড়ি চলে গেলাম। এরপর আমার দুম্বাগুলো মেষগুলো আমি মরুভূমিতে ছেড়ে দিলে, খালি পেটে যেত, ভরা পেটে আসতো। সন্ধ্যাবেলা দুম্বার বানে হাত দিলে দুধ পড়তো, পেট ভরে খেতাম, স্বামী খেত, মোহাম্মদ খেত, চোখ বন্ধ করে সারা রাত ঘুমাসতাম।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহকে পালার কথা আড়াই বছর পারলেন, পাঁচ বছর ছাড়তে চায় না, এত বরকত পাইছে। রাসূলুল্লাহকে পালার কথা কয় বছর?
আড়াই বছর,
আড়াই বছর পারলেন, কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর পারলেন। আড়াই বছর পর আমিনার কাছে গিয়ে পাম দেয়, কি পাম? শহর তো রোগ বালাই তো আছে, রোগে আক্রান্ত করবে, আরো কিছুদিন পারবে। আমেনা বলতেছে যাও। পাঁচ বছর তিনি পারলেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহকে ছাড়তেন না, একটা কারণে ছাড়ছেন। কারণটা বলবো?
বলেন।
একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ বোনকে নিয়ে তিনি মাঠে গেলেন মেষ চড়াবার জন্য। হালিমা রাসূলুল্লাহকে একা ছাড়তেন না, আরেকজনের সন্তান, ক্ষতি হলে জবাবদিহি করতে হবে, চোখে চোখে রাখতেন। একদিন রাসূলুল্লাহ না বলে তিনি বের হয়ে গেলেন। হালিমা রাসূলুল্লাহকে খুঁজে পায় না, দৌড়াতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখলেন রাসূলুল্লাহ রোদের মধ্যে খেলছেন। আল্লাহ হাবিবকে আদরে তিনি ধমক দিলেন, আদরের ধমক, এই পোকা মোহাম্মদ, তুমি রৌদ্রের মধ্যে খেলা করতেছ? তখন দুধ বোন বলতেছে, মা আপনি কি মোহাম্মদের রোদের তীব্রতা চিন্তা করতেছেন? আমি তো যতক্ষণ তার সাথে ছিলাম আমি দেখলাম মেঘের এক খণ্ড ছায়া তার মাথার উপর ঘুরছে, আমি তো দেখলাম না তার গায়ে রোদ লাগছে। একদিন রাসূলুল্লাহ মেষ চড়াবার জন্য গেল, পাহাড় থেকে দুইটা সাদা পোশাক পরিহিত লোক নামলো, আল্লাহর হাবিবকে শুয়াই দিল। রাসূলুল্লাহর বুক ফেল ফাড়লো, কলিজা বের করলো। আল্লাহর হাবিবের দুধ ভাই দেখে বাড়ি দৌড়ে গেল, মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, মারা গেছে। মা বলতেছে কি হয়েছে? আমি দেখলাম আকাশ থেকে দুইজন মানুষ নামলো, বুক ফেলে দিল, কলিজা বের করলো, মুহাম্মদ শেষ। আমেনা দৌড়ে গেল, গিয়ে দেখলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবর্ণ চেহারায় রাসূলুল্লাহ দাঁড়ায় আছে। হালিমা কুলে নিলেন, কুলে নিয়ে বাবা কি হয়েছে তোমার, তোমার চোখে পানি কেন? মা আমি দেখলাম দুইজন মানুষ নামলো, আমার বুকটা ফেলে নিল, কলিজা বের করলো, কলিজা ধুইল, ধোয়ার পর আবার রেখে দিল, সেলাই করে দিল।
হালিমা এমন ভয় পাইছে, এটা রাখা যাবে না, বোধ হয় জিনে ধরছে। আমেনার কাছে গেছে, গিয়ে বলতেছে যে তোমার সন্তানকে দিয়ে গেলাম, তোমার সন্তানকে সম্ভবত জিন আসর করছে। আমেনা বলল না, আমার সন্তানকে জিনে আসর করতে পারে না, আপনি কিভাবে বিশ্বাস করেন? বলল শোনো, আমি যখন গর্ভবতী অবস্থায় ছিলাম, ছয় মাসের গর্ভবতী অবস্থায় একদিন ঘুম আসলাম, স্বপ্নে দেখি এক অদৃশ্য আওয়াজ আমাকে ডেকে বলছে, ইয়া আমেনা ইন্নাকা হামিলতে বিখাইরিল আলামিন, তোমার পেটের মধ্যে বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ মানুষ এসে গেছে।
সুবহানাল্লাহ,
তোমার পেট সাধারণ পেট নয়, তোমার পেট দুনিয়ার সর্বশ্রেষ্ঠ পেট।
সুবহানাল্লাহ।
তোমার পেটের মধ্যে আখিরি নবী এসে গেছে, তার নাম রাখবা মুহাম্মদ, দুনিয়ার কোনো অনিষ্ট তাকে ক্ষতি করতে পারবে না। আমি খবর পেয়ে গেছি তিনি অনিষ্ট, তারা ক্ষতি হবে। রাসূলুল্লাহ মায়ের কাছে থাকলেন, মা চলে গেলেন, দাদার কাছে থাকলেন। হযরত আব্দুল মুত্তালিব বলে একবার রাসূলের চোখ উঠল। চোখ উঠলে কেতর হয় না, আমাদের বিক্রমপুরা ভাষায় তো কেতরই বলে। রাসূলের চোখ উঠল, চোখ প্রচন্ড ব্যথা। এত ডাক্তারের কাছে রাসূলুল্লাহকে নিয়ে গেল, রাসূলের চোখ তো ভালো হয় না। একজন লোক এসে আব্দুল মুত্তালিবকে বলল যে তুমি যাও, একজন ইহুদি পাদ্রী আছে, চেহারায় ফুঁক দিলে সুস্থ হয়ে যায়। আব্দুল মুত্তালিব আট বছরের রাসূলুল্লাহকে নিয়ে ইহুদির বাড়ির দরজায় দাঁড়ালেন, ডাক দিলেন। ইহুদি ঘরের মধ্যে খুব ব্যস্ত, ডাক শুনে দেখবেন মাঝে মাঝে বড় বড় হাসপাতালে গেলে ডাক্তারদের আপনি ডাকবেন, কিন্তু একটা গ্রাফিশন, একটা দাম দেখা, আসতেছি, বসতে বলো বসতে বলো। তো ইহুদি পাদ্রী তো তার খুব দাম, সে এক দুইটা ডাকে শুনে। দীর্ঘ সময় আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে রইলেন, আল্লাহর হাবিব দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাসূল অনেকক্ষণ দাঁড়াবার পর রাসূলুল্লাহর মধ্যে একটা ক্লান্তি ভাব আসলো। আল্লাহর হাবিব ইহুদির ঘরে শিকল ধরে নাড়া দিলেন। যখন রাসূলুল্লাহ ইহুদির ঘরে শিকল ধরে নাড়া দিলেন, ইহুদির ঘরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। ইহুদি একটা দৌড় দিয়ে দরজা খুলেই বলছে, তোমার নাম মুহাম্মদ, তোমার নাম আব্দুল মুত্তালিব? আব্দুল মুত্তালিব বলে, ইনফরমেশন ঠিক আছে, আমি আব্দুল মুত্তালিব, সে কে? মুহাম্মদ। তা আপনি আমাকে কিভাবে চিনেন? আব্দুল মুত্তালিব ভাবতেছে, আমি তো কাবার খাদেম, কত মানুষ হজ করতে যায় আমারে দেখে, হয়তো বা এই ইহুদি আমাকে চিনে।
ইহুদি বলল, না, তোমাকে কোনোদিন দেখি নাই, তাহলে আপনি আমাকে কিভাবে চিনেন, আমার নাম কিভাবে জানেন? ইহুদি বলল, শোনো, আমি তাওরাতের হাফেজ, ইনজিল পড়েছি, আমি তাওরাত ইনজিলে পড়েছি, আখিরি জামানার নবীর একবার চোখ উঠবে। সুবহানাল্লাহ। এই কথাটা কত আগে লিখে রাখছে আল্লাহ। আখিরি নবীর একবার চোখ উঠবে, কোন ডাক্তারের পরামর্শে সুস্থ হবে না। অবশেষে একজন পাদ্রীর ঘরের দরজার সামনে দাঁড়াবে, পাদ্রীকে ডাক দিবে, পাদ্রী ব্যস্ততা দেখাবে, বালক ছেলেটি যখন শিকল ধরে নাড়া দিবে তখন গোটা জগতে ভূমিকম্প হবে। যখন আমার শিকল ধরে নাড়া দেওয়া হলো, আমি ঘরের মধ্য থেকে আমার খবর হয়ে গেল, আমার ঘরের দরজার সামনে তো কোনো সাধারণ বালক দাঁড়ায় নাই, আমার ঘরের দরজার সামনে তো সেই প্রতিষ্ঠিত আখিরি নবী দাঁড়িয়ে আছে। এই জন্য দরজা খুললাম, তোমার নাতিকে চিনে নিলাম, তোমাকেও চিনে নিলাম। আব্দুল মুত্তালিব বললে, এবার কথা রাখে, আপনার আর কিছুই শুনতে চাই না, নাতি নিয়ে বড় বিপদে আছে, একটা ফুদেন। তখন ইহুদিটা কি বলতেছে? সুবহানাল্লাহ, ইহুদি বলছে, আব্দুল মুত্তালিব কি বলছো, আমি তার চোখে ফু দিব? পৃথিবীর কোন মুখ নাই ওই চোখটার মধ্যে ফু দিতে পারবে। এরকম মুখ আছে পৃথিবীতে, তার চোখে ফু দিবে? আব্দুল মুত্তালিব বলল, তাহলে নাতি আমার ভালো হবে কিভাবে? বলল, তার ঔষধ তো তার কাছেই আছে, ওষুধ যে তার কাছে আছে, খবর তো আব্দুল মুত্তালিবের কাছে, খবর আছে কার কাছে? ইহুদির কাছে। ইহুদি বলছে, কিভাবে আমার নাতি ভালো হবে? বলল, তোমার নাতির মুখে হাত দাও, মুখ থেকে একটু থুথু বের করো, চোখে লাগাই দাও, তাহলে তুমি কেরামতি দেখবা। আব্দুল মুত্তালিব বলল, আমি সাথে সাথে ছোট্ট বালক মোহাম্মদের মুখে হাত দিলাম, থুথু বের করলাম, চোখে মেখে দিলাম, সুস্থ হয়ে গেল। রাসূলুল্লাহ থুথু, এটা বরকত না? কত বরকতপূর্ণ! আমি তো অসংখ্য কিতাবের মধ্যে অনেক দৃষ্টান্ত পেয়েছি। আরো বলবো, আল্লাহ হাবিব রাসূলুল্লাহ একবার যুদ্ধ করছেন, সাহাবীরাও যুদ্ধ করছে। রাসূলের একজন সাহাবী হযরত আবু নুয়াইম রাদিয়াল্লাহু আনহু, তিনি যুদ্ধ করতে করতে তার চোখে এমন জোরে একটা ছুরির আঘাত লাগছে, চোখটা সাথে সাথে মাটিতে পড়ে গেছে। চোখটা ধরে আল্লাহর হাবিবের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ।
এই দেখেন আমার চোখের অবস্থা, চোখটা তো পড়ে গেল। আল্লাহর হাবিব চোখটা ধরলেন। হযরত আবু নুআইম বলে, রাসূলুল্লাহ আমার চোখের মধ্যে লাগাই দিলেন, এরপর মুখ থেকে থুথু বের করলেন, চোখের মধ্যে মেখে দিলেন। আমি আগে কি দেখতাম, রাসূলুল্লাহ থুথু মোবারক চোখে দেখা দেবার জন্য আরো বেশি দেখতে লাগলাম। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতের বেলা সাহাবীদেরকে বলল, এই সাহাবীরা, আমরা তো খয়বার বিজয় করতে পারতেছি না, প্রতিদিন দুই পক্ষের রেজাল্ট উঠল, কেউ তো জয় পায় না, তবে সকালবেলা যার হাতে আমি তলোয়ারটা তুলে দিব সে বিজয় নিয়ে আসবে। রাসূল ভবিষ্যৎবাণী করল। হযরত উমর বলেন, শোনার পর সারা রাত্র ঘুম আসি নাই, যদি রাসূল আমার নামটা বলে দেয় সকালবেলা তলোয়ার নিব, বিজয় নিয়ে আসবো। হযরত উমর বলেন, সকালবেলা রাসূলের চোখের সামনে বসলাম যাতে রাসূল আমার নামটা বলে দেয়। কিন্তু আল্লাহর হাবিব সাহাবীদের দিকে তাকাতে লাগলেন, আলী কোথায়? বলল, হুজুর আলী তো চোখ উঠছে, যাও আলীকে নিয়ে আসো। দুইজন সাহাবী হযরত আলীকে নিয়ে আসলো। রাসূলুল্লাহ মুখ থেকে থুতু বের করলেন, আলী চোখে রেখে দিলেন, আলী সুস্থ হয়ে গেল। সাউর পাহাড়ে রাসূলুল্লাহ সাথে কে? আবু বকর। হযরত আবু বকর বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন গুহার মধ্যে ঢুকলাম, গুহার মধ্যে অসংখ্য গর্ত দেখতে পেলাম। আমার আশঙ্কা হলো গর্তের মধ্যে যদি কোনো সাপ থাকে তাহলে তো আমার হাবিবকে সাপ দংশন করে রাসূলুল্লাহকে শেষ করে দিবে। এই জন্য হযরত আবু বকর তিনি গর্তগুলো বন্ধ করতে লাগলেন। বলেন তো কয়টা গর্ত বাকি রইল? একটা। হযরত আবু বকর গর্তটাকে পা দিয়ে তিনি বন্ধ করলেন। এত ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে, নিজের জীবনের মহব্বতের চাইতেও রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতেন। আসলে আবু বকরের গর্তের নিচেই একটা সাপ ছিল। হযরত আবু বকরকে কামড় দিল। হযরত আবু বকর কামড় খেলেন, শরীরে বিষের যন্ত্রণা হলো। আবু বকরের চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি রাসূলুল্লাহ পবিত্র বদন মোবারকে পড়ল। আল্লাহর হাবিবের চোখ ঘুম ভেঙে গেল। আবু বকর কান্না করছো কেন? আবু বকর বলল, হুজুর পায়ের নিচে বোধহয় সাপ আমারে কামড় দিছে। আল্লাহ রাসূল বলল, পাটা উঠাও। হযরত আবু বকর বলে, আমি পা উঠালাম, রাসূলুল্লাহ থুথু বের করলো, আমার পায়ে রেখে দিল, আমি সুস্থ হয়ে গেলাম। তাহলে রাসূলুল্লাহ থুথু মোবারক কি বরকতপূর্ণ না? কত বরকতপূর্ণ! শুধু থুথু না, রাসূলের পেশাব জমজমের পানির মতো পবিত্র।
রাসূলুল্লাহর একজন দাসী ছিল উম্মে আইমন। কি নাম? উম্মে আইমন। তিনি রাসূলুল্লাহর খাদেমা ছিল। তিনি রাসূলুল্লাহর ঘর পরিষ্কার করতে একদিন সকালবেলা রাসূলের ঘর পরিষ্কার করতে যেয়ে তিনি রাসূলুল্লাহর খাটের নিচে একটা মশকে পানি দেখলেন, এত পিপাসা লাগছে, পানিটা ধরে খেয়ে ফেলছে। আল্লাহর হাবিব উম্মে আইমানকে বলল, উম্মে আইমান, আমার খাটের নিচে পেশাব আছে, যাও পেশাবটা ফেলে দাও। হযরত উম্মে আইমান বলে, হুজুর আল্লাহর কসম করে বলি, আমি তো জানতাম না মশকের মধ্যে পেশাব, আমি পানি মনে করে খেয়ে ফেলেছি। এত মেশকের মতো ঘ্রাণ, আমি জীবনে কোনোদিন এত সুন্দর পানি খাইনি। আল্লাহ রাসূল কি বলেছেন? রাসূলুল্লাহ তো বলে নাই তুমি কুলি করো, রাসূলুল্লাহ বলেছেন তোমার পেটে কোনো রোগ হবে না। উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ আক্রান্ত হলো, আল্লাহ হাবিবের শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। হযরত আবু সাঈদ খুদরির বাবা মালিক ইবনে সিনান তিনি চেটে চেটে রাসূলুল্লাহর রক্ত পরিষ্কার করেছেন। এটা তো আমার কথা না, ফাজাইল আমল তাবলীগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা তার ফাজাইল আমলটা পড়ে আল্লামা ইউসুফ কান্দলভী তার ফাজাইল আমলে তিনি লিখেছেন যে মালিক ইবনে সিনান যখন রাসূলের রক্ত মোবারক চেটে খেলো, আল্লাহর হাবিব বলল, কি করলি, তোর পেটে তো কোনোদিন রোগই হবে না। রাসূলুল্লাহর ঘা কত বরকতপূর্ণ ছিল। হযরত উতবা ইবনে ফারকাস রাদিয়াল্লাহু আনহু চারজন স্ত্রী ছিল। একজন ছিল উম্মে আসমা। তিনি বল তিনি বল একটি রেওয়ায়েতে তিনি বলেছেন, আমরা চার স্ত্রী খুশবু প্রতিযোগিতা করতাম যে কে বেশি সুগন্ধি লাগাইতে পারে আর স্বামীকে খুশি করতে পারে। এত খুশবু লাগাতাম, কিন্তু আমার স্বামী উতবার কাছে গেলে তার খুশবুর কাছে আমাদের খুশবুর কোনো মূল্যই ছিল না। একদিন প্রশ্ন করলাম, এত খুশবু লাগাই আপনার দেহে এত ঘ্রাণ কিভাবে? উতবা বলে, শোনো, গরমের মৌসুমে একবার আমার শরীরে ফোসকা পড়লো, এত যন্ত্রণা, আল্লাহ পেয়ারা নবীজির কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ কি করা যায়? আল্লাহর হাবিব রাসূলুল্লাহ বলল, বেটা কাপড়টা খোল। কাপড় খুলে নিলাম। আল্লাহর হাবিব তার পবিত্র হাত দিয়ে পুরা দেহটা মাসেহ করলো। আল্লাহ নবীজি আমার গোটা দেহ মাসেহ করলো। মাসেহ করার পর থেকে আমার শরীর থেকে সুগন্ধ বের হয়। আচ্ছা আপনি বলেন তো, এই রাসূলুল্লাহ কি সাধারণ মানুষ? আমরা তো বিশ্বাস করি রাসূলুল্লাহ মানুষ, তবে সাধারণ কোনো মানুষ নয়। তিনি পেশাব করলে মাটি তার পেশাব চুষে নিত, তিনি পায়খানা করলে মাটি বরকত মনে করে তা লুফে নিত। রাসূলুল্লাহ ওযু করলে তার ওযুর পানি নিয়ে সাহাবীরা কাদাকাদি।